আমি সম্মানিত মঞ্চ রাকেশ ভাই সহ যারা আয়োজন করেছেন অন্যান্য রাষ্ট্রবাদী সভাকরী সংগঠন সবাইকে অভিনন্দন জানাই তারা একটি মহৎ কার্য করলেন গোপাল মুখার্জি এবং এক নতুন অধ্যায় সূচিত হল অনেক বিশিষ্ট বক্তারা আছেন আমি শুধু কি হয়েছিল তার একজন মুসলিম মেয়র ছিলেন ওসমান খান তিনি একটি উর্দুতে প্রচারপত্র বিলি করেছিলেন

অনেক হিন্দু তার মধ্যে একজন হিন্দুকে খুন করার মধ্য দিয়ে দা গ্রেট ক্যালকাটা কিলিং শুরু হয় যা দু হাজার ছেচল্লিশের আঠারোই আগস্ট দুপুর পর্যন্ত চলে এবং অল্প কথায় কি কি হয়েছিল দু চারটি কথা আমি কলেজ স্কোয়ারেও বলেছি এখানেও বলছি কোন হিন্দু বাদ যায়নি অভিনেতা ছবি বিশ্বাস থেকে গণিতজ্ঞ যাদব চক্রবর্তী করপাট থানার হিন্দু পুলিশ থেকে রিবন কলেজের হিন্দু ছাত্র ধর্মতলা রোডের বিখ্যাত কমলালয় স্টোর্স থেকে লোয়ার সার্কুলার রোডে লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান রাজা ধীরেন্দ্র স্ট্রিটের সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় পলাশির যুদ্ধের থেকেও বেশি হিন্দুদের মৃত্যু হয় ওই দিন উদ্দেশ্য খুব পরিষ্কার ছিল মোহাম্মদ আলী জিন্না তিনি কলকাতা সহ অভিভক্ত বঙ্গ চেয়েছিলেন তাই

আমরা নতুন প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে বলতে যে কষ্টার্জিত স্বাধীনতা সৃষ্টি কিভাবে হয়েছিল আমরা বলতে পারিনি লক্ষ্মী পুজোর অবিভক্ত বঙ্গে নোয়াখালী গণহত্যা হিন্দু মিলন কেন হয়েছিল আমি এতদিন পরে হলেও যেমন তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের অনেক সময় লেগেছে ধাক্কায় ভোট ব্যাংকের রাজনীতিতে ধর্ম যা উৎসব সভার এই সমস্ত গাল ধরা স্লোগানের জন্য

বেঙ্গল ভাই আজকে লঞ্চ করেছে ছোট্ট হলেও সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি ল প্রণাম বলে মিছিল হয়েছে তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম আমরা সফল হব হব ঘটনাচক্রে আজকে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন আশা করব আমরাও রাষ্ট্র বিরোধী সনাতন বিরোধী এই অত্যাচারীদের অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব আমি আপনাদের কাছে একটাই বক্তব্য রাখবির শ্লোগানো কাটেঙ্গে মোদিজির শ্লোগান এক রেহে গে তো সেফ রেহে গে আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে গোপাল মুখার্জি সেদিন নেতৃত্ব দিয়েছিলেন ঠিকই কিন্তু আপামর হিন্দুরা ঐক্যবত হয়েছিলেন তাতে জুট মিলে কাজ করতে আসা বড় বাজারে মজদুরের কাজ করতে আসা বিহারিরাও ছিল সেদিন কিন্তু হিন্দি ভাষা বাংলা ভাষার লোকেরা একসঙ্গে লড়েছে সেদিন কিন্তু শিখ সমাজ গোপাল মুখার্জিকে সাথ দিয়েছে মমতা ব্যানার্জি কখনো মুসলিমদের কাছে গিয়ে উর্দু স্পিকিং মুসলিম বাংলা স্পিকিং মুসলিম বলে না হিন্দুদের কাছে এসে বলে বাংলা ভাষী হিন্দু আর হিন্দি ভাষী হিন্দু আমরা যদি এই প্রাচীরটা ভেঙে দিতে পারি তাহলে

পূর্ণবয়স্ক জনগণ সরকারি মতে এবং 16 আগস্ট কার দিবস থেকে প্রত্যেক বছর পালন হবে ফেলা হবে দিবস হবে না কার দিবস হিসেবে পালিত হবে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বসিয়ান পদস্থী নারায়ণ বাবু হলোগ্রাম এবং ধরত পুরন নারায়ণ দাস শত এদেরকে প্রণাম অর্জুন সিং জি তাকে সম্মান সজল ঘোষ কিয়া ঘোষ আমার সাথীদেরকে অভিনন্দন এবং প্রত্যেককে বিশেষ করে রাকেশ সিং কে আরেকবার অভিনন্দন জানিয়ে এবং এখানে অনেকে আছেন সবার নাম জানি আর মূর্তিকার যিনি আছেন রানা মল্লিক তাকে আমি একটু মঞ্চে আসতে বলব তাকে আমি মঞ্চে আসতে বলবো তাকে আমি একটু উত্তর দিয়ে দেব लोकाकी लहा प्रणाम बहु प्रणाम लोक बहुकाकी लहा प्रणाम बहु प्रणाम बहुकाकी प्रणाम लो प्रणाम लो प्रणाम सनातन ऐवको गोरे जुलम गोरे जुलम गोरे सनातन ऐवको गोरे जुलम गोरे जुलम कैल्केटा किलिंग ने भूलसी ना भूलबोना भूलसी भूलबोना हिंदू गौरव का दिवस भूलसी ना भूलबोना भूलसी ना भूलबोना किंतु यदि वास्ते जाओ किंतु यदि वास्ते जाओ হিন্দু যদি ভাবতে যাও সবাই ভালো থাকবেন শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী চলছে আমি একটা মন্দিরে যাব আরতি করতে আমি অনুমতি নিয়ে প্রস্থান করছি আগামীকাল তার আদালতে আমার সঙ্গে আবার দেখা হবে